গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। তো সবাই অবাক হচ্ছে নিশ্চয়ই, বাবা বৌদি আজকে ভাইপো যে এই রুমটায় শোয় সেই রুমটা সবার প্রথমে দেখাচ্ছে, ব্যাপার কি? আবার বিছানাটাও তো দেখছি একদম টান টান। হ্যাঁ, আমিও তো অবাক হয়ে গেছি, তোমাদের ভাইপো দেখি না বিছানা আজকে টান টান করে দিয়েছে, বুঝেছো? দিয়ে আমি আগে উঠে ওই ঘরকে গেছি, জানি ওই ঘরের বিছানাটা গুছাবো, তারপরে এই ঘরের বিছানাটা গুছাতে আসবো আর কি, ঠিক আছে? তো দেখি না এই ঘরের বিছানা গুছানো তো ঠিক আছে, একটা কাজ তো কমে গেছে, তাহলে এক কাজ করি আমার ঘরের বিছানাটা গুছিয়ে নিই। দেখো আমার ঘরের বিছানাটা গুছিয়ে নিয়েছি, মানে আমাদের ঘরের বিছানাটা। তো যাই হোক, দেখো সমস্ত বিছানা টিছানা গুছিয়ে যেরকম সব দিন যেরকম কাজ থাকে সেরকম সমস্ত কাজটা সেরে স্নান টান করে চলে এসেছি ঠাকুর দিতে। তো দেখো ঠাকুর দেওয়া আমার সমস্ত হয়ে গেছে। আর কি বলবো, এবার ঠাকুর দেওয়া হয়ে গেলে কিছু খাবো, খেয়ে দিয়ে এবারে কী বলবো তো রান্নাঘরে যাবো রান্না করতে। আর তোমাদের ভাইপো কিন্তু আজকে অনেক মানে অনেকটা সকালে উঠেছে, বুঝেছো? উঠে ওর জন্য এমনি বিস্কুট টিস্কুট কিনে এনে রাখি, ও খেয়ে দিয়ে কী বলতো পড়তে বসে গেছে। দেখো ও দুয়ারটাতে পড়ছে, ঘরের ভিতরটাতে পড়েনি, বিছানা টান টান করে রেখে দিয়ে কী বলতো দুয়ারটাতেই পড়ছে, লাইট ফাইট জ্বেলে দিয়ে একটু করে পড়ছে, একটু করে লিখছে, মানে একটু করে মুখস্থ করছে। ওর একটা অভ্যাস কী বলতো, একটু করে মুখস্থ করবে, একটু করে লিখবে। তবে কিন্তু একটা কথা, চাপ পড়লেই বাপ বলে একটা কথা আছে না, সেরকম তোমাদের ভাইপোর যে এক্সাম, বুঝেছো তো? ওই জন্যই এখন আর কি বলতো নাকে নিঃশ্বাসে, বুঝেছো তো? যাই হোক দেখো ভাইপো তোমাদের পড়ছে, আর এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে। তোমাদের দাদা মাছ এনেছে, মাছ এনে ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছে, দিয়ে রেখে দিয়ে চাপা দিয়ে কোথাও দোকান চলে গেছে খেয়ে দিয়ে। খেয়ে দিয়ে বলতে ও ওষুধ খেয়ে ও জল বিস্কুট খেয়ে গেছে দোকানে, ঠাকুর ফাকুর দিয়ে ও দোকানে মুড়ি খায়, বুঝতে পেরেছো? সকালে টিফিনটা কোনো খায় না, খুব কম খুব কম করে খায়, বুঝেছো তো? আমি এসে কী করবো, আমি তাহলে এক কাজ করি, মাছগুলো এত এতগুলো মাছ তো আর একদিনে রান্না হবে না, না কোনো দিনই রান্না হয় না। আর দেখো মাছের মাথাগুলো একটুকুনো মাছ রাখে না, পুরো ঠকঠকানি রেখেছে। দেখো মাছের মাথায় একটু মাথা মানে কি বলবো, যদি একটু মাছ না থাকে কেমন লাগে বলো তো? যদি তুমি একটু ডাল করো মাছের মাথা দিয়ে, মুগের ডাল করো, একটু মাছ না থাকলে ভালো লাগে বলো? কিংবা একটু মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি করবে, কি একটু মাছের মাথা ধরো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজবে, কিছুই হবে না। আর দেখছো মাছটায় কতটা ডিম বেরিয়েছে, আর মাছের মানে এতটা ডিম বেরিয়েছে বলে জানো তো পেটিগুলো পুরো একদম পাতলা ফিনফিনানি হয়েছে, জানো তো। তো এতটা মাছের ডিমও ভাজবো না, কিছুটা রেখে দিই মাছগুলো, মানে তিন পিস মাছ বের করে দেবো যেরকম। আর সেবেলা তো রুটি ফুটি খাবে, রুটির সঙ্গে তো আর মাছ এ হবে না। তো দেখো মাছগুলো সব একটা কোটে তুলে নিয়েছি, আর একটা কোটে ডিম তুলে নিয়েছি, দিয়ে এবার ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো দেখো কালকে যে রান্না করেছিলাম সেই তরকারি রয়েছে, সয়াবিনের তরকারি, বুঝতে পেরেছো? সমস্তটা খাওয়া হয়নি, দুবেলা খেলে খাওয়া হয়ে যেত জানো তো। ওনাদের ইচ্ছে হয়েছে আলু ভাজা খাবে, বুঝেছো? আবার আলাদা করে আলু ভাজা করতে হয়েছিল। তো যাই হোক কী করেছি, ভাত বসিয়ে দিয়েছি, আর এক পাশে ওই তরকারিটা গরম করে নিই। আজকে বিশেষ কিছু করবো না, ওই তরকারিটা রয়েছে, একটু ঝোলটা গরম করে নেবো। আর হচ্ছে কী বলতো মাছের একটু তেল ঝাল করবো, আর মাছের ডিমের বড়া করবো, ব্যাস হলেই হয়ে যাবে, বুঝেছো?
আর এদিকে না গাটা গোলাচ্ছে জানো তো, তো কী করেছি বলি একটু ছাতু খাই, বলে দেখো ছাতু খাচ্ছি। তোমাদের ভাইপোকে বললাম যে খাবি, বলছে না আমি কিছু খাবো না। তো থাক আমি তাহলে, ও মানে সকালে যে বিস্কুট খেয়েছে আর কিছু খাবে না বলছে, কে বলছে একবার তুমি রান্না করে নাও ভাত খেয়ে নেবো। তো আমি বলি না আমার গাটা গোলাচ্ছে তো আমি একটু ছাতু করে নিই। তো দেখো ঝোলটাও কিন্তু আমার গরম হয়ে গেছে, বুঝতে পারছো কতখানি ঝোল বলো তো। তো এদিকে দেখো কড়াতে তেলও দিয়ে দিয়েছি, এবারে মাছগুলো ভাজবো, মাছটা ভেজে এবারে মাছের তেল ঝালটা করবো। এবার পরপর করে রান্না কতক্ষণ আর লাগবে মাছের তেল ঝাল আর বড়া করতে কতক্ষণ টাইম লাগবে তাই না? তো মাছগুলো ভাজা হয়েছে, এবারে চলো মশলাটা কষবো। আর দেখো আজকে একদম নতুন কি বলবো, এইভাবে আমি কোনোদিন রান্না করিনি জানো তো। মানে চামচ দিয়ে, আমি চামচ দিয়ে একদম রান্না করতে পারি না। চামচ দিয়ে তোমাদের দাদা রান্না, তোমাদের দাদা আবার কী বলো তো মানে খুন্তি দিয়ে করবে না, চামচ দিয়ে করবে। আর এই এই চামচ আর এই কড়া কিন্তু তোমাদের দাদার, বুঝেছো তো? মানে তোমাদের দাদা তো কত অনেক বছর তো কলকাতায় আছে, ও তো আগে রান্না নিজে রান্না বান্না করে খেত তাই না, মানে নিজে রান্না বান্না করে খেত। তো আমি আসার পর ধরো আমি আবার করছি। আমি কি আসার পর কী বলতো খুন্তি কিনেছি, বুঝেছো? আমি বলি বাবা আমি একদম চামচে রান্না করতে পারবো না। তো আজকে কী বলতো আজকে তো কিছুই নয়, শুধু তো মাছের তেল ঝাল আর বড়া ভাজাটা। তো আজকে আমি ট্রাই করলাম চামচ দিয়ে রান্না করার, বুঝেছো?
স্টার্ট দে, স্টার্ট দে।
তো দেখো এই পাশে রান্না টান্না করতে করতে তোমাদের ভাইপো পড়া হয়ে গেছে। তো ও কালকে এই কলেজে মানে এই ড্রেসটা কালকে কলেজে পরে গেছিলো।
হুম,
তো ওকে বললাম যে ফালতু ফালতু জিনিসগুলো ঝুলছে, জামা প্যান্টগুলো তুই গুছিয়ে আলমারি ঢুকিয়ে দে না, হাওয়া লেগে গেছে।
ভালোবাসা করতে হবে নতুন নতুন তবু তুমি তুমি
তো ও কী করেছে জামা প্যান্টগুলো ঢুকিয়ে দিয়ে দেখো এই যে
অনেক ভালোবাসা হয়েছে, চলে স্নানটা করতে যা, স্নানটা করতে যা, অনেক ভালোবাসার গান হয়েছে।
मैंने एक बार नहीं बार बार देखा है, तेरे हाथों में मेरे प्यार की जो रेखा है, तेरी खुशबू मेरी सांसों में जब महकती है,
সব করেছে আর রিলসগুলোকে ডাউনলোড করে রেখেছে আর ছাড়েনি।
तेरी खुशबू मेरी सांसों में जब महकती है, बातें ही बात जमाने को बुरी लगती है, बातें ही बात।
লে তোর আর বুড়ি রাখতে হবে না, তুই উঠ তাড়াতাড়ি স্নানটা করতে যা, তাড়াতাড়ি স্নানটা করতে যা।
Don't disturb me.
এই don't disturb me করবি না, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি যা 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 তাড়াতাড়ি যা।
এপাশে দেখো গান টান করে একদম কি বলবো কি করছে, আমি যে ক্যামেরাটা ধরেছি ও এসেছে, বুঝেছো? এদিকে কিন্তু কি বলো তো তোমার বক্সে কিন্তু গান চলছে, গানটা চালালে আবার তো ধরো এই গানটা যদি চলে আসে তো কপিরাইট ফেলে দিবে না। তো কী করছে বলো তো, মানে বলছে বলো হ্যালো গাইস এগারো দুগুণে বাইশ, লাইক করো, লাইক প্লিজ লাইক করো, লাইক করে দে ভাই, এটা আছে না ওইটা করছে, দেখতে পাচ্ছ কীরকম। হ্যাঁ তো <laughs> কী বলবো বক্সটা চলছে বলে আমাদের মানে কোথা নিজেরা যে মায়ের বেটায় কথা বলছিলাম সেই ভয়েসটা দিতে পারলাম না। তো দেখো ওকে বললাম যে অনেক হয়েছে যা স্নানটা করে, খিদে পেয়েছে।
আজকে যেন আমাকে বেশি খিদে পাচ্ছে জানো তো। তো দেখো একা একা ও স্নান করতে গেছে, আর একা একা বোকা বোকার মতন আমিও একা একাই ফোনটা ধরে ভিডিও ইয়ে করছি। তো দেখো তোমাদের ভাইপো স্নান টান করে চলে এসেছে, এবারে মায়ের বেটা খেতে বসে গেছি। দেখো তবে সত্যি কিন্তু আজকে না মাছের তেল ঝালটা দারুণ হয়েছে, দারুণ মানে দারুণ হয়েছে জানো তো। মাছটাও খুব সুন্দর ছিল, হাঁড়ির মাছ তো, জ্যান্ত কাতলা মাছ, বুঝেছো? মাছটা সত্যি খুব সুন্দর ছিল। তবে মাছের মাথাটা যদি একটু মাছ থাকতো ভালো হতো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে বলো? যদি না খাওয়া দাওয়া হয় তোমরাও কিন্তু আমাদের মতন খেতে বসে যাও। আর কি বলবো, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে এই বৌদির পাশে থেকো। তো তোমরা ভিডিওগুলো যদি দেখো সত্যি মনে জোর পায় ভিডিও করো, জানো তো। যদি ভিডিওগুলো না দেখো সত্যি মানে ভালো লাগে না, মনটা ভীষণ খারাপ হয়ে যায় জানো তো। তো চলো টাটা।